Paracetamol overdose নিলে কাদের মৃত্যু হতে পারে এই বিষয়ে আমরা আগে জানব। Hello everyone, I am Doctor R P Shaw, a senior consultant physician practicing from more than thirty-one years on general medicine. আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তাহলে আজকের বিষয় হলো paracetamol নিয়ে বা খেয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে কাদের ক্ষেত্রে, সেটা আজকে আমরা জানব। তার আগে সামান্য জেনে নিই paracetamol সম্বন্ধে। paracetamol হলো একটা কম্পোজিশনের নাম বা সল্টের নাম বা জেনেরিক নাম, অর্থাৎ যে কম্পোজিশনটা বা যে সল্ট বা জেনেরিক প্রোডাক্ট দিয়ে তৈরি তার নাম হচ্ছে paracetamol। Paracetamol অ্যাকচুয়ালি এখন O T G product, over the counter product, অর্থাৎ paracetamol কেনার জন্য প্রেসক্রিপশন দরকার পড়ে না, যেটাকে ওটিজি প্রোডাক্ট বলে। অর্থাৎ সরাসরি দোকানে গিয়ে paracetamol কেনা যায়, কিন্তু সেটা একমাত্র পাঁচশো এমজির ক্ষেত্রে ওটিজি প্রোডাক্ট। তাহলে যেগুলো ওটিজি প্রোডাক্ট সেগুলো বিনা প্রেসক্রিপশনে দোকান থেকে কেনা যায়। যদিও আজকাল অনেক মেডিসিন দোকানদার দিয়ে দিচ্ছে, সেটা আলাদা বিষয়, কিন্তু সেটা উচিত নয় এবং আইনসঙ্গত নয়। তো যাই হোক, আমার বিষয় হলো তাহলে আজকে paracetamol কম্পোজিশনটা জানলাম, এটাই হচ্ছে কম্পোজিশন। এবং paracetamol অ্যাকচুয়ালি দুটো কাজে ব্যবহার হয়, সেটা হলো fever and as a pain killer, অর্থাৎ জ্বর কমানোর জন্য এবং ব্যথা কমানোর জন্য। অ্যানালজেসিক অ্যান্ড অ্যান্টিপাইরেটিক হিসাবে paracetamol ব্যবহার হয়। অ্যানালজেসিক মানে ব্যথা কমানোর জন্য, আর অ্যান্টিপাইরেটিক মানে হলো জ্বর কমানোর জন্য। এই দুটো কাজে paracetamol ব্যবহার হয়। তো জ্বর বা জ্বরের সাথে যদি আরও কিছু সিমটমস থাকে বা যে কোনো ধরনেরই জ্বর হোক না কেন, paracetamol ব্যবহার করা যেতে পারে, কিন্তু শর্ত হলো পাঁচশো এমজির বেশি যেন ব্যবহার না হয়। এখন বিষয় হলো যে paracetamol জ্বরের জন্য ব্যবহার হয়, তার মানে এই নয় যে জ্বরের treatment হচ্ছে paracetamol. ঠিক, paracetamol একমাত্র দেয়া হয় টেম্পোরারি ব্যথা কমানোর জন্য, that is সেটাকে বলে কী ধরনের treatment? প্যালিয়েটিভ treatment, অর্থাৎ আপাতত সেই জ্বরটাকে কম করবে, কিন্তু জ্বরের যদি কিছু অন্যান্য কারণ থাকে বা ইনফেকশন থাকে তখন সে কমাতে পারবে না, অর্থাৎ যতক্ষণ তার অ্যাকশন থাকবে জ্বর ততক্ষণ কম থাকবে। অনেকের এইটা ধারণা যে এটা জ্বরের ওষুধ, জ্বরের treatment হয়, এটা এটা দিয়ে জ্বরের treatment হয় না, এটা হলো প্যালিয়েটিভ treatment, টেম্পোরারি জ্বর কমানোর একটা ওষুধ, সাথে ব্যথাও এটা কমানো যায়। তাহলে ব্যথা যদি হয়ে থাকে কোনো কারণে তাহলে টেম্পোরারি সেই ওষুধ খেয়ে ব্যথা কমানো যেতে পারে, কিন্তু যদি ব্যথা হওয়ার অন্যান্য কারণ থাকে তাহলে তার treatment আলাদা করে করাতে হবে। ব্যথা বলতে প্রায় সব ধরনের ছোটোখাটো ব্যথার ক্ষেত্রে কাজে লাগবে, যেমন মাথা ব্যথা, যেমন গলা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠ ব্যথা, মেন্সের ব্যথা, এইরকম বিভিন্ন ধরনের ব্যথার ক্ষেত্রে paracetamol ইউজ করা যেতে পারে। এইবার আমরা জানব যে paracetamol অ্যাকচুয়ালি মাত্রা বা ডোজটা আমাদেরকে কতটা নিতে হবে। অ্যাকচুয়ালি paracetamol মাত্রা হচ্ছে অ্যাডাল্টের ক্ষেত্রে, এইখানে অ্যাডাল্ট বলতে বোঝা যায় মোর দ্যান টুয়েলভ ইয়ার্স, বারো বছরের যদি ঊর্ধ্ব হয় এবং যদি হেলদি হয় তাহলে সেটাকে মেডিসিনের ক্ষেত্রে এখানে অ্যাডাল্ট ধরা হবে। তাহলে মোর দ্যান টুয়েলভ ইয়ার্স এবং হেলদি যদি হয়ে থাকে তাহলে তাকে ম্যাক্সিমাম চব্বিশ ঘন্টায় চার গ্রাম পর্যন্ত paracetamol দেওয়া যেতে পারে, ম্যাক্সিমাম চার গ্রাম। অর্থাৎ একটা paracetamol পাঁচশো এমজি ট্যাবলেট মানে হলো হাফ গ্রাম, তাহলে চার গ্রাম বলতে বোঝা গেল টোটাল আটটা ট্যাবলেট চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম দেওয়া যায়। কিন্তু শর্ত হলো যে চব্বিশ ঘন্টাতে চারবার পর্যন্ত দেওয়া যেতে পারে, খুব প্রয়োজন হলে ছবারও পর্যন্ত দেওয়া যেতে পারে, কিন্তু তার বেশি দেওয়া যাবে না, ছবারের বেশি, প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত বললাম চার গ্রামের বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। এটা হলো অ্যাডাল্টের ক্ষেত্রে more than twelve years and healthy. এইবারে যদি আন্ডার টুয়েলভ ইয়ার্স হয় তার ক্ষেত্রে দিতে হবে, বা এক মাসের উপরে হলো তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ডোজটা হচ্ছে ওয়েট হিসাবে। ওয়েট বলতে ফিফটিন এমজি কার পার বডি ওয়েট, অর্থাৎ এক কেজি ওজন হলে ফিফটিন এমজি মানে পনেরো এমজি লাগবে। তাহলে যদি ধরে নিলাম কুড়ি কিলো ওজন হয়ে থাকে তাহলে পনেরো ইন্টু কুড়ি মানে হলো তিনশো মিলিগ্রাম। তিনশো মিলিগ্রাম চব্বিশ ঘন্টায় ম্যাক্সিমাম দেওয়া যেতে পারে, ওটা কিন্তু ম্যাক্সিমাম। তাহলে তিনশো মিলিগ্রাম বলতে কি বোঝা গেল না, ধরে নিলাম যে পাঁচ এমএলে একশো মিলিগ্রাম আছে paracetamol সিরাপে, তাহলে সেক্ষেত্রে আমরা দিব কত দরকার? তিনশো দরকার। তো একশো যদি হয়ে থাকে তাহলে তিনবার যদি দিয়ে থাকি পাঁচ এমএল করে, তাহলে একশো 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 করে তিনশো এমজি হয়ে গেল। তাহলে ম্যাক্সিমাম দেওয়া যেতে পারে কুড়ি কিলো যদি ওজন হয়, ম্যাক্সিমাম ডোজ হচ্ছে তিনশো এমজি। কেননা বললাম পনেরো এমজি পার কেজি, অর্থাৎ কুড়ি কিলোর ক্ষেত্রে হচ্ছে পনেরো ইন্টু কুড়ি মানে তিনশো মিলিগ্রাম। ওটা হলো ম্যাক্সিমাম ডোজ, বরং চেষ্টা করতে হবে তার থেকে একটু কম দেওয়া, কিন্তু প্রয়োজন হলে ম্যাক্সিমাম ওই পর্যন্ত দেওয়া যেতে পারে। ঠিক আছে। এইবারে যেটা বিষয় হলো সেটা হলো যে যদি কেউ paracetamol খেয়ে থাকে তাহলে বা ওভারডোজ নিয়ে থাকে তাহলে সাইড ইফেক্ট কি কি দেখা যেতে পারে। paracetamol এর সাইড ইফেক্ট কিন্তু কিছু কিছু রয়েছে। সেটা হলো এক নাম্বার, সেটা হলো অ্যালার্জিক রিয়াকশান, অর্থাৎ paracetamol কম্পোজিশনে যদি কারো রিয়াকশান, অ্যালার্জিক রিয়াকশান দেখা যায় তাহলে তাকে খাওয়া উচিত নয়। অ্যালার্জিক রিয়াকশান বলতে আমরা জানি কি হয়, চামড়া চুলকাতে থাকে, ফুলে যায় এবং চামড়ায় র্যাশ বার হয়, সেটা হলো অ্যালার্জিক রিয়াকশান। তো যাদের অ্যালার্জিক রিয়াকশান আছে তাদের paracetamol খাওয়া উচিত নয়। দু নাম্বার হচ্ছে ফ্লাশিং। ফ্লাশিং বলতে চোখ মুখ লাল হয়ে যায়, তো paracetamol খেলে যাদের এরকম হয়ে থাকে তাদের খাওয়া উচিত নয়। যাদের প্রেশার কম আছে, লো প্রেশার, হাইপোটেনশন, তাদের ক্ষেত্রে paracetamol খাওয়া উচিত নয় বা কম মাত্রায় খেতে হবে বা অ্যাডভাইস নিয়ে খেতে হবে। তিন নাম্বার সাইড এফেক্ট হচ্ছে paracetamol খেলে সেটা হচ্ছে ফাস্ট হার্টবিট, অর্থাৎ হার্টবিট বেড়ে যায়, দ্রুত হয়ে যায়। তারপর তার সাথে আরেকটা সাইড এফেক্ট হচ্ছে সেটা হচ্ছে ব্লাড ডিসঅর্ডার্স, ব্লাডের অর্ডারটা ডিসঅর্ডার হয়ে যায়। এবং সবথেকে বেশি সমস্যা হলো সেটা হলো লিভার আর কিডনি ড্যামেজ হয়ে যায়। এর হচ্ছে সাইড ইফেক্ট, বেশি মাত্রায় খেলে যা হয়ে থাকে সেইটা। ঠিক আছে। এইবার আমাদেরকে জানতে হবে যে কাদের ক্ষেত্রে paracetamol খাওয়া উচিত নয় বা খেতে হলে প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। সেটা জেনে রাখে, সেটা হলো যাদের লিভারের প্রবলেম আছে, যাদের কিডনির প্রবলেম আছে, যারা বেশি করে অ্যালকোহল পান করে, যাদের ওজন কম অর্থাৎ আন্ডারওয়েট, যারা অন্যান্য কিছু মেডিসিন খাচ্ছেন আর যাদের অ্যালার্জি রিয়াকশান আছে, এই সমস্ত ব্যক্তিদের অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে paracetamol খাওয়া উচিত। আর সবশেষে যেটা আমার বক্তব্য সেটা হলো মৃত্যু কোথায় ঘটে? মৃত্যু ঘটে যদি কারো লিভার খুব বেশি গোলযোগ থাকে বা কিডনি খুব বেশি গোলযোগ থাকে এবং তারা যদি ওভারডোজ নিয়ে থাকে paracetamol কোন কোনো ক্রমে, তাহলে সেটা ক্ষেত্রে এমন সাইড এফেক্ট হতে পারে যেটা মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই যাদের এই সমস্ত সমস্যাগুলো আছে তারা চিন্তা ভাবনা করে ডাক্তারের পরামর্শ নিয়ে paracetamol খাবেন। যদিও paracetamol এখন যেখানে সেখানে বিক্রি হচ্ছে, ওটিজি প্রোডাক্ট, তার মানে এই নয় যে ইচ্ছা মতন যত খুশি যেখানে খুশি ব্যবহার করলাম, সেদিকে ধ্যান দিতে হবে। কেন না এটা হলো অবশ্যই এক ধরনের drugs, সেটা মনে রেখে এবং সাইড ইফেক্ট মনে রেখে এই ওষুধ নেবেন। Okay, thank you, see you in the next video.